আসসালামু আলাইকুম, কেবি ব্লগসে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আমি হাঁসের মাংসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আমি প্রথমে হাঁস কেটে ধুয়ে আমি ভিনেগার দিয়ে লবণ দিয়ে ভালোভাবে হাঁসটা কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, তেল দিয়ে ভালোভাবে হাঁসটা মেখে নিচ্ছি। মিক্স করে ভালোভাবে একটু মেখে আমি রেখে দিব। ঢেকে আমি আধা ঘন্টার মতো হাঁসটা ভালোভাবে মেখে রেখে দিব। রেখে দিয়ে আমি আবার হাঁসটা ভালোভাবে মেখে আমি রান্নাটা বসিয়ে দিব। আমি এভাবে হাঁসটা ঢেকে রেখেছিলাম আধা ঘন্টার মতো। এবার আমি হাঁসটা ঢাকনা খুলে আমি ভালোভাবে আবার একটু মিক্স করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি রান্নাটা বসিয়ে দিব। এভাবে হাঁস রান্না করলে কোনো গন্ধ আসে না। আমি কড়াইতে গোটা গরম মশলা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি হাঁসের মাংসটা দিয়ে দিব। আপনারা এভাবে মশলাটা মাখিয়ে আধা ঘন্টা রেখে দিলে হাঁসের মাংস থেকে কোনো হাঁসের যে একটা স্মেল আসে ওটা আসবে না এভাবে রান্না করলে। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, আমি হাঁসের মাংসটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি ভেজে ভেজে নিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলা হাঁসের সাথে ভালোভাবে আমি কষিয়ে নিয়ে ভাজা ভাজা করে আমি আলু দিয়ে দিব। আমার হাঁসের মাংস থেকে তেল উঠে গেছে, আমি ভাজা ভাজা করে ফেলছি। এবার আলু দিয়ে একটু কষিয়ে নিব। আলু দিয়ে কষিয়ে আমি একটু ঝোলের পানি দিয়ে দিব। আলু দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে একটু ঝোলের পানি দিয়ে আমি আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি আলুটা নামিয়ে নিব। আমি একটু পানি দিয়ে আলুটা সিদ্ধ করে ঝোলের পানি দিয়ে দিছি। আলু সিদ্ধ হয়ে গেছে, আমি আলুটা আলাদা উঠিয়ে রেখে দিলাম। বাচ্চারা আলু খেতে খুব পছন্দ করে, এই জন্য আমি আলুটা হয়ে গেছে আমি উঠিয়ে নিয়েছি। এবার আমি হাঁসের মাংসটা ভালোভাবে আরেকটু ভাজা ভাজা ভুনা ভুনা করে আমি নিয়ে নেব। আমি আলুটা উঠিয়ে নিয়েছি, না হলে আলুটা গলে হাঁসের মাংসের টেস্ট নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আলুটা সিদ্ধ হওয়ার পর আমি উঠিয়ে নিয়েছি। এবার দেখুন কত সুন্দর কালার আসছে, কত সুন্দর হাঁসের মাংসটা ভুনা ভুনা হয়েছে। এভাবে রান্না করলে হাঁসের থেকে কোনো গন্ধ আসবে না। দারুণ টেস্টি। আমার বাসায় সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। হাঁসটা দারুণ হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।